ফ্রিজের মুখে একটা ওয়াইফাই বিল নিচ্ছে, বুঝছিস?
কিসে?
ওয়াইফাই বিল this না তো, এই জন্য একটা ওয়াইফাই বিল নিচ্ছে তোর কাছ থেকে।
কোনটা কোনটা?
এই যে মশলা বাদ দেয় নিচ্ছে,
ও, তাড়াতাড়ি কামলার দাম ফেলাও।
খালি ওয়াইফাই চাবিস
আসসালামু আলাইকুম ভাইও নাকি?
সারাদিন আসিস আর খালি ওয়াইফাই চাবিস, ওয়াইফাই বিল this না, কিন্তু তার এটা শাস্তি,
এ ক্যা হুয়া?
কি করে?
বুঝছিস?
দেখেন না, দেখেন না, আমাকে ব্লেন্ডার বানাইছে,
কোনো ব্যালেন্ডার কেনাকিনি নাই, ফ্রিজক নিয়ে আসবি আর এভাবে মশলা বাদ দিয়ে নেবে, ওয়াইফাই বিল তো দেয় না, এভাবে আমাকে শোধ। এ কাজ কর, কাজ কর, ওদিক কি দেখিস, কাজ কর,
কই বালতি কই?
তেরা চোখ করে দেখিস না, মশলা দিয়ে দেখ,
ভিডিও করবে না,
ও
কি
চিন্তা করা যায়।
ছাগলটা ভিডিও করে
কই এইটা?
মশলা দিয়ে দেখ, মশলা তা দ্রুত চাপ।
এ মশা একটা পাইছেন।
আল্লাহ দিস নে গাদরাটা কবে।